আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আরেকটা কবুতর কালেকশন করলাম নতুন, এই যে মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর। আমার ঘরের একটা মাদি বাচ্চা আছে আমার, ওই মাদি বাচ্চাটার জন্য কালেকশন করলাম। কবুতরটা খুব বড় সাইজ, বিগ সাইজের একটা কবুতর, প্রায় রেসারের মতো বডি স্ট্রাকচার, খুব ছটফটা, বাইরানোর জন্য অনেক ছটফট করতেছে। কোন মাদিটার জন্য নটটা আনছি দেখাইতেছি। এই যে আমার এই মাদিটার জন্য, ঘরের বাচ্চা আমার, এর জন্য এই নটটা আনছি। মাশাআল্লাহ, পেয়ারটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন সবাই। খুব সুন্দর হয়েছে পেয়ারটা, সবাই দোয়া করবেন জানি এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করতে পারি। মাদিটা আমার অনেক সুন্দর ফ্লাই করে, খুব ভালো একটা কবুতর মাদিটা আমার। দেখি এটার জন্য নটটা আনছি, দেখি বাচ্চা কাচ্চা কেমন হয়। সবাই দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।